আম্মার বর্ণনা করেন আমার একজন বন্ধু ছিল যে জীবনে অনেক গুনাহ করেছিল নিজের উপর জুলুম করেছিল নিজের উপর অবিচার করেছিল সে সে আল্লাহ কাছে তাওবা তাওবা করে করার পর থেকে আমি তাকে দেখতাম অনেক অনেক ইবাদত নামাজ পড়তো অনেক রোজা রাখত অনেক তাহাজুত করত হঠাৎ করে একদিন তাকে খুঁজে পাচ্ছিলাম না আমি তার খুঁজে তার বাড়িতে গেলাম আমি দরজায় গিয়ে আওয়াজ দিলাম ভিতর থেকে তার মেয়ে বের হয়ে আসলো আমাকে জিজ্ঞেস করলো কাকে খুঁজছেন তখন আমি বললাম তোমার আব্বুকে যে বলো অমুক এসেছে অতপর আমাকে ভিতরে আসতে বলা হলো আমি ভিতরে প্রবেশ করলাম আমি দেখলাম সে বাড়ির মাঝখানে শুয়ে আছে তার চেহারা বিকৃত হয়ে গেছে তার চোখগুলো বড় বড় হয়ে গেছে তখন আমি তার এই অবস্থা দেখে বললাম হে আমার ভাই আমার ভয় হচ্ছে হে আমার ভাই তোমার এই অবস্থা দেখে আমার ভয় হচ্ছে তুমি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো এ কথা শুনে সে অনেক কষ্ট করে আমার দিকে তাকালো অত বড় হয়ে গেল যখন তার হুশ ফিরে আসলো আমি তাকে দ্বিতীয়বার আবারও বললাম হে ভাই বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো সে আবারও বেহুশ হয়ে গেল যখন তার হুশ ফিরে আসলো আমি তৃতীয়বার বললাম হে ভাই বেশি বেশি করে বলতে আবার সে চোখ খুললো আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলল। হে ভাই মানসুর আমার মাঝে আর এই কালেমার মাঝে প্রাচীর তৈরি করে দেওয়া হয়েছে আমি ইচ্ছা করলেও এই কালেমা পাঠ করতে পারছি না তখন আমি বলে উঠলাম আমি তাকে বললাম তুমি যে এত নামাজ পড়তে এত ইবাদত করতে এত আমল করতে এত তাহাদুত পড়তে এগুলোর কি হলো তখন সে বলল। তুমি যে আমাকে ইবাদত করতে দেখতে আমি এর কোনো কিছুই আল্লাহর জন্য করতাম না আমি আমার সকল ইবাদত আমি আমার সকল আমল এগুলো মানুষদের দেখানোর জন্য করতাম আর আমার তাওবা ছিল মিথ্যা তাওবা আমি মানুষদের দেখানোর জন্য তাওবা করেছিলাম আমি মূলত বাহ্যিকভাবে মানুষদের দেখানোর জন্য ইবাদত করতাম কিন্তু আমি যখন একাকি থাকতাম আমি আমার ঘরের দরজা বন্ধ করে দিয়ে মদপান করতাম আমি নির্জন মুহূর্তে বিভিন্ন ধরনের গুণায় লিপ্ত হতাম আমার মনে আছে একবার আমি খুব গুরুতর অসুস্থ হয়ে গিয়েছিলাম আমার ধারণা হচ্ছিল আমি আর বাঁচব না তখন আমি আমার পরিবারের লোকজনকে বললাম আমাকে ধরে বাড়ির মাঝখানে নিয়ে আসো এবং আমার নিকট একটি কোরআন শরীফ নিয়ে আসো অতঃপর তারা আমাকে ধরে বাড়ির মাঝখানে নিয়ে গেল এবং আমার নিকট কোরআন শরীফ নিয়ে আসলো আমি কোরআনকে খুলে পড়তে লাগলাম এবং আসমানের দিকে তাকিয়ে বলতে লাগলাম হে পরম দয়ালু আল্লাহ হে পরম দয়ালু আল্লাহ এই কোরআনের মাধ্যমে তুমি আমাকে সুস্থতা দান করো আমি তোমার সাথে ওয়াদা করছি আমি তোমার সাথে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি আমি আর দিন গুনাহ করব না আমি আর কোনো দিন গুনার দিকে পা বাড়াবো না আল্লাহ তালা আমাকে সুস্থতা দান করলেন যখন আমি সুস্থ হলাম তখন আমি আগের মতোই আবারও গুনায় লিপ্ত হলাম প্রতিনিয়ত গুনাহ করতে থাকলাম আল্লাহর সাথে কৃত ওয়াদার কথা একেবারেই ভুলে গেলাম এভাবে গুনাহ করতে করতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এভাবে আল্লাহর নাফরমানি করতে করতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল অতপর আমি দ্বিতীয়বার আবার অসুস্থ হয়ে পড়লাম আমি কঠিন রোগে আক্রান্ত হলাম আমার আবারও মনে হচ্ছিল যে আমি আর বাঁচব না আমি আর পৃথিবীতে থাকতে পারবো না তখন আমি আমার পরিবারকে আবারও বললাম তোমরা আমাকে উঠানে নিয়ে চলো আমার কাছে কোরআন নিয়ে আসো আমি প্রথমবারের মতো দ্বিতীয়বার আবারও প্রার্থনা করলাম আমি আবারও আকাশের দিকে দুহাত তুলে বললাম হে আমার প্রতিপালক হে আমার প্রতিপালক হে করবার দেগার এই কোরআনের মাধ্যমে তুমি আমাকে সুস্থতা দান করো আল্লাহ তালা আমার ডাকে আবারও সারা দিলেন আমাকে রোগ থেকে মুক্তি দিলেন আমি আবারও অঙ্গীকার করলাম যে আমি আর কখনোই গুনাহ করবো না আমি আর কখনোই গুনার দিকে পা বাড়াবো না কিন্তু দ্বিতীয়বারেও আমি আমার অঙ্গীকারের কথা আবারও ভুলে গেলাম আমি আবারও গুনায় নিমজ্জিত হলাম আমি আবারও গুনার সমুদ্রে হাবুডুবু খেতে লাগলাম এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এরপর আমি তৃতীয়বার আবারও অসুস্থ হয়ে পড়লাম যা তুমি এখন দেখতে পাচ্ছ অতপর আমি আমার স্ত্রীকে বললাম আমাকে উঠানে নিয়ে চলো আমার কাছে কুরআন নিয়ে আসো তারা আমাকে উঠানে নিয়ে গেল আমার কাছে কুরআন নিয়ে আসলো অতপর এবার যখন আমি তেলাওয়াত করার জন্য কুরআনকে খুললাম আমি দেখতে পেলাম কুরআনের সমস্ত পৃষ্ঠাগুলো সাদা হয়ে গেছে পুরো কুরআনের মাঝে একটি অক্ষরও আমার চোখে পড়লো না আমি বুঝতে পারলাম ও জমিনের অধিপতি আল্লাহ সুদ হান হুয়াতা আদা আমার উপর রাগান্বিত হয়েছেন আসমান ও জমিনের অধিপতি আল্লাহ প্রধান্বিত হয়েছেন কারণ আমি বহুবার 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 তার তার ওয়াদা ওয়াদা করেছি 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 ভঙ্গ ভঙ্গ আমি কাছে তিনি আমাকে অনেকবার সুযোগ দিয়েছেন কিন্তু আমি বারবার এই সুযোগের অপব্যবহার করেছি আমি বুঝতে পারলাম যে আল্লাহ তহ আমার উপর রাগান্বিত হয়েছেন তাই আমি আসমানের দিকে হাত তুলে বললাম হে আল্লাহ আমাকে এই বিপদ থেকে মুক্তি দাও হে আল্লাহ আমাকে এই বিপদ থেকে রক্ষা করো আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো আমি যখন এই কথাগুলো শেষ করলাম আমি শুনতে পেলাম কেমন যেন আসমান থেকে আমাকে লক্ষ্য করে বলা হচ্ছে তুমি যখন বিপদে পড়ো তখনই আমার কাছে আসো আর যখন বিপদ শেষ হয়ে যায় তখন আবারও গুনায় লিপ্ত হও তোমাকে আমি কতবার বিপদ থেকে উদ্ধার করেছি তোমাকে কতবার বিপদ থেকে রক্ষা করেছি কিন্তু তুমি একবারও নিজেকে শুদ্ধানোর চেষ্টা করনি মানসুরিবনে আম্মার বলেন এ কথা শুনে আমি ক্রন্দন করতে করতে তার কাজ থেকে উঠে গেলাম আমি যখন বাড়ি থেকে বের হওয়ার জন্য দরজার কাছাকাছি পৌঁছলাম তখন পিছন থেকে সংবাদ আসলো সে মারা গেছে সে মৃত্যুবরণ করেছে সে তাওবা না করেই মৃত্যুবরণ করেছে তার মাঝে ও তাওবার মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেয়া হয়েছে কেউ ভাই বোনেরা আল্লাহ তালা আমাদেরকে তব করার সুযোগ দিয়েছেন আল্লাহ তালা আমাদের ডাক দিয়ে বলছেন ইয়া আউহাল্লাদিন আ মনু তুবু ইলল্লাহ হিতৌ বতন নসুহা আসা অরব্ববুকুম আইনু কাশিরাং কুম সাই চিকুম অয়ু দা খাইলাকুম জান্না তিং তাজরিমিং দাহতিহাল আনহা হেই মানদারগণ তুমরা একনিষ্ঠভাবে আল্লাহর নিকট তবা করো হেই মানদার তোমরা একনিষ্ঠ ভাবে আল্লাহ তালা নিকট তওবা করো আল্লাহ তালা অবশ্যই তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হয় আল্লাহ তালা আমাদেরকে তাওবা করার সুযোগ দিয়েছেন কিন্তু আমরা এই সুযোগকে অবমূল্যায়ন করছি আল্লাহ তালা আমাদের তাওবা করার সুযোগ দিয়েছেন কিন্তু আমরা এই সুযোগের অপব্যবহার করছি এমন একটি সময় হবে যখন আমাদের মৃত্যু চলে আসবে তখন আমরা তাও করতে চাবো কিন্তু আমাদের তাও কবুল করা হবে না আল্লাহ তালা বলছেন ওয়ালাই ইসাদি তৌবাতুল্লাদী নায়া মালু না সৈগিয়াত হাতা ঈদা হাদরা আহাদ হুমুল মাউতু ওয়ালা ইন্নি তবুতুল আন আর এমন লোকদের জন্য কোনো ক্ষমা নেই যারা মন্দ কাজ করতেই থাকে এমনকি যখন তাদের মাথার উপর মৃত্যু এসে উপস্থিত হয় তখন বলতে থাকে আমি এখন তওবা করছি প্রিয় ভাই আর দেরি নয় আসুন এখনই তওবা করি সুযোগ থাকতে তওবা করি সুস্থ অবস্থায় আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি